হ্যালো ফ্রেন্ড, আজ আপনাদের জানাবো একটা সফট জেল ক্যাপসুল, যেটা সম্পূর্ণ আয়ুর্বেদিক। ক্যাপসুলটি হলো কালঞ্জি, অর্থাৎ কালো জিরার থেকে তৈরি একটা ক্যাপসুল, যে ক্যাপসুলটা রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াবে। আপনারা দীর্ঘদিন যাদের সুগার আপ ডাউন হচ্ছে, প্রেশার আপ ডাউন হয়, থাইরয়েডের সমস্যা, কোলেস্ট্রল বেড়ে গেছে, ইমিউনিটি পাওয়ার বাড়াবে, অ্যান্টি ক্যান্সার এই ক্যাপসুলটি। এবং জয়েন্টের ব্যথায় দীর্ঘদিন ভুগছেন তাদের ক্ষেত্রে খুবই কার্যকরী। বিশেষ করে যাদের লিভার বড় হয়ে গেছে বা লিভারে ফ্যাট জমেছে তাদের ক্ষেত্রে খুবই কার্যকরী। যারা দীর্ঘদিন ধরে মোটা হয়ে যাচ্ছেন, স্লিম হওয়ার চেষ্টা করছেন, এই আয়ুর্বেদ ক্যাপসুলটা খান, আপনাদের ফ্যাট কমবে এবং আপনাদের শরীরের বিভিন্ন সমস্যা সলভ হবে। এটা এমনই একটা ক্যাপসুল, সুস্থ শরীরে খাওয়া যায়, যার কোনো সাইড এফেক্ট নেই, সম্পূর্ণ আয়ুর্বেদিক। ক্যাপসুলটির নাম হলো সফট জেল কালঞ্জি ক্যাপসুল, যেটা কালো জিরার তেল থেকে তৈরি।